মাত্র 5000 টাকায় সামার ভ্যাকেশনে ঘুরে আসতে পারো Puri. Welcome back to our channel. সকাল 6:30টার সময় ক্যাবে করে প্রথমেই আমরা পৌঁছে গেছিলাম শালিমার স্টেশনে। ট্রেন ছিল সকাল 9:15, ট্রেন নাম্বার 12821 ধৌলি এক্সপ্রেস। পুরো ট্রেনটাই হলো চেয়ার কার। আমরা নন এসি কেটেছিলাম, তাই দাম পড়েছিল পার পার্সন 200 টাকা করে। সন্ধ্যা 7টার মধ্যেই পৌঁছে গেছিলাম পুরী। আগে থেকেই বুক করা ছিল আমাদের রুম, নন এসি রুম ছিল, দাম পড়েছে 600। ব্রেকফাস্ট সেরেছি কচুরি কিংবা ধোসা দিয়ে, যা 30 থেকে 50 টাকার মধ্যে তোমরা সহজেই পেয়ে যাবে। লাঞ্চ আর ডিনারে আমরা খেয়েছিলাম ভেজ থালি 100 টাকা, রুহি থালি 140 টাকা, কাতলা থালি 150 টাকা, এগ থালি 120 টাকা। সবটাই বাজেটের মধ্যে তোমরা খুব সুস্বাদু খাবার পেয়ে যাবে 5 দিনের জন্য। আর খাবারের স্বাদ বাড়ির রান্নার মতোই ছিল। একদিন বিকেল 3টে থেকে 7টা পর্যন্ত ঘুরতে যাব বলে গাড়ি বুক করেছিলাম, পার পার্সন পড়েছিল 90 টাকা করে। আর একদিন সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা 12 ঘন্টার জন্য গাড়ি বুক করেছিলাম, পার পার্সন পড়েছিল 450 টাকা। পুরীর এই ভিডিওতে থাকলো সমস্ত খরচের বর্ণনা, আর পরের ভিডিওতে থাকবে কোন দিন কি কি জায়গা ঘুরলে 5 দিনের মধ্যে সহজেই ঘুরতে পারবে পুরী।